হার্ভি স্পেক্টর, প্রিয়াঙ্কা চোপড়া, শাহরুখ খান, এই তিনজনের মধ্যে একটা কমন জিনিস কি জানো? তারা যখনই কোনো ঘরে এন্টার করেন, সবাই তাদের পছন্দ করে, সবাই তাদের নোটিস করে। যদি তুমিও একজন ইন্ট্রোভার্ট হও এবং তাদের মতো কনফিডেন্স নিজের জীবনে আনতে চাও, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য খুবই হেল্পফুল হবে। কারণ আজ আমি তোমার সাথে পাঁচটি এমন সোশ্যাল সিক্রেট শেয়ার করতে যাচ্ছি, যেগুলো ব্যবহার করে তুমি মানুষকে ইনস্ট্যান্ট নিজের দিকে আকর্ষণ করাতে পারবে। তুমি যেখানে যাবে, মানুষ তোমাকে পছন্দ করতে শুরু করবে। তোমার চারপাশে এক ধরনের পজিটিভ অরা তৈরি হবে, যা মানুষকে তোমার দিকে টেনে আনবে। তাই চলো শুরু করি। আর এই ভিডিওটিতে লাইক করে রাখো, কারণ লাইক করলে ভিডিও হৃদয়ে সেভ হয়ে যায়। Point one, win the inner game. যদি তুমি চাও মানুষ তোমাকে পছন্দ করুক, তাহলে আগে তোমার নিজের ভেতরের যুদ্ধটা জিততে হবে। যে চিন্তাগুলো মাথায় আসে, ওরা আমার সম্পর্কে কি ভাববে, ওরা আমাকে জাজ করবে না তো, আমি কি স্টুপিড শোনাচ্ছি, you need to stop that. তোমার নার্ভাসনেস কখনো তোমার উপর জয়ী হতে দিও না। তুমি খেয়াল করেছো নিশ্চয়ই, যখনই তুমি নার্ভাস হও, মনে হয় সবাই তোমার দিকে তাকিয়ে আছে। আসলে তা নয়। তুমি চাও প্রতিটা কনভারসেশনে ইন্টারেস্টিং কিছু বলো, তাই মাথার ওপর চাপ পড়ে যায়। ফলে এতে উল্টো তুমি কনভারসেশন থেকে দূরে চলে যাও। যেখানে একটা জেনুইন কানেকশন হতে পারত, সেখানে ওভার থিঙ্কিং করে তুমি নিজেই অকওয়ার্ড হয়ে যাও। তাহলে করণীয় কি? ট্রিক হলো the careless five second rule follow করো। কোনো কাজের আগে পাঁচ, চার, তিন, দুই, এক গুণে সরাসরি কনভারসেশন শুরু করে দাও। লোক কি ভাববে, লোক কি বলবে, এসব ভাবনা বাদ দাও। সামনের মানুষের কথা মনোযোগ দিয়ে শোনো। Listen to understand, not to respond. আর যখন তোমার কিছু বলার নেই, তখন চুপ থাকো। চুপ থাকা সামনের মানুষকে একটু আনকমফোর্টেবল করে তোলে। এতে সামনের মানুষ ভাবে, আমি অনেক বেশি কিছু বলে ফেলিনি তো। এই ট্রিক্সের মাধ্যমে ডমিনেন্স ও সুপিরিয়রিটি তৈরি হয়। এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে প্রথম সাক্ষাৎ থেকেই, কারণ ফার্স্ট ইমপ্রেশন অলওয়েজ ম্যাটার্স। কাউকে ইমপ্রেস করতে বা কোনো ইন্টারভিউ ক্র্যাক করতে তুমি কেমন দেখতে, কিভাবে কথা বলো, কিভাবে নিজেকে ক্যারি করো, এসব ছোট ছোট জিনিস অনেক বড় ভূমিকা পালন করে। Point two, eye contact. বলা হয় আই কন্ট্যাক্ট কিছু না বলেই অনেক কিছু বলে দেয়। স্ট্রং আই কন্ট্যাক্ট মানুষের মধ্যে ট্রাস্ট এবং কমফর্ট তৈরি করে। কিন্তু স্ট্রং আই কন্ট্যাক্ট রাখবে কিভাবে? Number one, keep your eyes calm and relaxed. আর এজন্য এক সহজ রুল আছে, যাকে বলা হয় eighty twenty percent. Eighty percent সময় আই কন্ট্যাক্ট রাখবে, টোয়েন্টি পার্সেন্ট সময় অন্যদিকে তাকাবে। তুমি যখন কথা বলবে, তখন আই কন্ট্যাক্ট একটু বেশি রাখো, এতে তুমি কনফিডেন্ট মনে হবে। আর যখন অন্যজন কথা বলছে, তখন চোখ একটু রিল্যাক্স করো, যেন বোঝা যায় তুমি মন দিয়ে তার কথা শুনছো। আরেকটা tricks, smile with your eyes. যখন তুমি চোখ দিয়ে হাসো, তখন তুমি অথেন্টিক, ফ্রেন্ডলি ও অ্যাপ্রোচেবল মনে হও। মানুষ ভাবে, এই লোকটা নিশ্চয়ই আমার কথা শুনবে। এরপর point three, be civil. Please, excuse me, thank you, এই গ্র্যাটিটিউড ভরা ছোট্ট ছোট্ট শব্দগুলো আশ্চর্য কাজ করে। কখন কাউকে সিট অফার করা, সাহায্য করা, কমপ্লিমেন্ট দেয়া, এগুলো তোমার চারপাশে পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করে। এতে বোঝা যায় তুমি কনফিডেন্ট, পোলাইট, হাম্বল ও রেসপেক্টফুল। যখন তুমি মানুষকে ইম্পর্টেন্ট অনুভব করাও, তারা তোমাকে পজিটিভ এনার্জি দেয়। আর ছোট্ট একটা পাওয়ারফুল সিক্রেট শেয়ার করি, use their name. মানুষ নিজের নাম শুনতে ভালোবাসে। যেমন, রায়হান, কেমন আছো? রায়হান, এ কাজ কিভাবে করব? নামের মাধ্যমে মানুষ বেশি কমফোর্টেবল ও ভ্যালুয়েবল বোধ করে।
Point four, handle insult smoothly. যদি কেউ তোমাকে ক্রিটিসাইজ করে বা ইনসাল্ট করে আর তুমি সঙ্গে সঙ্গে ডিফেন্সিভ বা রেগে যাও, তাহলে সেটা তোমার ইনসিকিউরিটি প্রমাণ করে। এর বদলে কাম থেকো, তার কমেন্টে হিউমার দেখাও, হালকা করে হাসো। এতে বোঝা যায় তার কমেন্টে তোমার কিছু যায় আসে না। ফলে মনে হয় তুমি সিকিওর, কনফিডেন্ট এবং সহজে কেউ তোমাকে প্রভোক করতে পারে না। এমন মানুষ সবাইকে আকর্ষণ করে, কারণ তারা ইমোশনালি ব্যালেন্সড থাকে। Point five, listen more, talk less. অনেকের এমন অভ্যেস থাকে যে প্রতিটা কনভারসেশনে ঘুরে ঘুরে শুধু নিজের কথাই বলা। তোমার এমন কোনো বন্ধু নিশ্চয়ই আছে, তারা নিজের সম্পর্কে এত কথা বলতে থাকে যে সামনের জন কোনো কথা বলারই সুযোগ পায় না। কিন্তু বেশিরভাগ মানুষ যখন তাদের প্রবলেম শেয়ার করে, তারা চায় না তুমি জাজমেন্ট দাও, তারা শুধু চায় তুমি শোনো। তুমি আবার নিজের সমস্যাগুলো বলতে শুরু করো না, অন্যের কথা মন দিয়ে শোনো, তাদের পার্সপেক্টিভ জানো, তাদের জীবনের সমস্যাগুলোর জানার একটু ইন্টারেস্ট তো দেখাও। এতে কানেকশন তৈরি হবে এবং তোমার চিন্তা ভাবনাও আরও বিস্তৃত হবে। নিজের ওপর ইনভেস্ট করো, নিজেকে সময় দাও, নিজের গোল নিয়ে কাজ করো। যখন তুমি নিজের উন্নতিতে মনোযোগ দাও, তখন ডিস্ট্র্যাকশনস তোমাকে নাড়াতে পারে না। এটাই সেই ডিটারমিনেশন আর কনফিডেন্স যা মানুষকে ইন্সপায়ার করে। এইভাবে তোমার মধ্যে এমন এক পজিটিভ মাইন্ডসেট তৈরি হয় যা অন্যদেরও তোমার মতো হতে অনুপ্রাণিত করে।